চালা চরিত্রহীন আগামরা পাঠা অন্য জায়গার থেকে মারিয়ে এখন ঘরে এসে নাক ডেকে ঘুমাচ্ছে কি রে কি হলো ওট বল জি ওট এই কি রে চালা চরিত্রহীন লম্পট তুই কালকে কার সাথে মারিয়ে এসেছিস এই মেরেছে মারিয়ে এসেছিস মানে মারিয়ে এসেছিস মানে তোর জামাই লিপস্টিক এন্ড কি করে আসলো আরে ওটা লিপস্টিক না লিপস্টিক না কালকে কাজ করতে গিয়ে হাতে একটু করে লেগে রক্ত বেরিয়ে গিয়েছিল ওটা ওটারই দাম কি তুই এখন আমাকে লিপস্টিক আর রক্তে দাগ চেনাচ্ছিস শালা চরিত্রহীন তুই কাদের নাম করে বাড়ির থেকে বিড়ি এই করে মারাস দেখো তুমি কিন্তু সেই থেকে উল্টোপাল্টা কথা বলে যাচ্ছো ভোদা তুমি জানো না আমি এক নারীতে আসক্ত এক নারীতে আসক্ত যাদের কাছে যা কি কিউ নারী নাকি সবাই তো মাগী আরে ধুর নাওড়া বলি বাল ছেড়ে থাও বাল করতে বিয়ে করেছে আমি কার মানে নেই বাড়িতেই থাকব না আ অতি উত্তম অতি উত্তম তারপর বল বলি তো সংসারে কি খবর তুই ভালো টালো আছিস তো নাকি কোনো সমস্যা টমসা আছে এই কোন রকমে চলে যাচ্ছে মামা তুমি যে হঠাৎ এইভাবে গৃহ ত্যাগী হয়ে বাড়ির থেকে চলে যাবে এটা তো আমি ভাবতেও পারিনি আর বলিস না সে এক বিশাল ঘটনা তা তুমি এখন ভালো আছো তো মামা হ্যাঁ দেখে বুঝতে পারছি না বারা ভালোই আছে নে রে এই দাঁত কেলানো মালটা আবার ওটা হলো আমার স্বামী মামা আর এই যে এ হলো আমার ছেলে ফাটা বাবা তোর ছেলের কপালে যা দেখছি এ তো বাপের থেকেও এক কাটি ওপরে যাবে রে তবে তুই একদমই চিন্তা করিস না ও তো এখনো বড় হয়নি সৎসঙ্গে পড়লে অবশ্যই ভালো হবে তবে তোর স্বামীটা এই চিত্র ভাই পুরো উচ্ছন্নে গেছে এলে ওরা ঠিক হবে না এর পিছনে আমি যতই জাদুটনা করি আর যতই তন্ত্র সাধনা করি এ চোদ্দ আর সোজা হবে না আমার সামনে বসে একদম গলা বাজাবি না ঠিক আছে চল বেরিয়ে যা আমার সামনে থেকে তুমি কি করছো কি যাও এখান থেকে যাও ও আমার বাড়িতে আমার জায়গা নেই তাই তো দাঁড়া তোর এই বাল ছাড়া মামা যাক তারপরে তো গাড় ভাঙছি ও তুমি ওর কথা বাদ দাও মামা ও ওই রকমই তা শোনো তোমার বাবার মতন কিন্তু একদমই কুলাঙ্গার হবে না ঠিক আছে সবসময় শুধু ভালো মানুষদের সাথেই মিশবা আর শুধু সত্যি কথাই বলবা ঠিক আছে আর একটা কথা সব সময় মনে রাখবা যে সব সময় সত্যি কথা বলে মানুষ তাকেই সব থেকে বেশি ভালোবাসে আতো ঠিক আছে আমি শুধু সত্যি কথাই বলবো ধনকে দেখলু তুই নোনি সিনা মন চি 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 রে নোনি হ্যাঁ তাই তো দেখছি সারাদিন পর যে একটু ফোন কাটবো তার উপায় নেই এক ভাই তুই কখন আসলি আর বলুন পল্টু দা আজকে আমার মন ভালো নেই কেন রে মন ভালো নেই কেন? বউ লাগাতে দানি নাকি? এক খটকে বেশে আলবাল বলে না সেটা ভেঙে গাড়ি কচু ঘোসে তো ভাই বলে দিলাম। ल्याও এদিকে আমি মুচ্ছি আমার চালায় আরে এই চোদ না মজা মারাচ্ছে। বুঝলে বল দা এবার আমি হারে হারে বুঝতে পাচ্ছি আমার বিয়ের দিন ফটো আমায় এরকম কেন বলেছিলো? দেখি দেখতে পড়া ল্যাংটো কি হয়ে গেল। এবার ল্যাংটাও বুঝবে চোদন কাকে বলে। ल्याও বিয়ে করার পর থেকে আমার জীবনটা পুরো তামা তামা হয়ে গেছে।

এ বিড়িস থেকে ঝাপ দেবে না নে বড়া ফাটা না কি হলো বাপ পাটটা তো ঠিক ভাল লাগছিল না ওガール মানে গিয়ে যাই আমি কি ঘুরে আসি নাবলা আমি বুঝিয়ে গেছি লোকেটাকে ভালো হতে গেলে সব সময় সত্যি কথাই বলতে হবে আয় అలా আমি যদি সব সময় সত্যি কথা বলি লোকে আমাকে খুব ভালোও মানবে ও যা হবে নাও তো দেখা যাবে আমি এখন থেকে শুধু সত্যি কথাই বলবো

আচলা মাগিটাকে আর কালমাতেও সব ডালেই খাচ্ছে আরে তুমি এত চিন্তা করছো কেন গো আমি তো আছি তোমার জন্য আমি এখন ভাবি বুঝলা ওই নচল মাগিটাকে বিয়ে না করে তোমাকে করতাম তাহলে বেঁচে দিতাম এখন তো লওরা আমার বাড়িতে ফিরতে ভয় লাগে না জানি আমার কি না কি নি ধামলা শুরু করে দেয় শোনো সোনা তুমি একদম চিন্তা করবে না বুঝলা ওই চুদডিটাকে আমি কয়েক দিনের মধ্যেই বাড়ি থেকে তাড়াবো তারপর তোমাকেই বাড়িতে নিয়ে গিয়ে তুলবো ও বলে এইটা দেখতি ল্যাংটাকে看 এখানে ফুস্তি নষ্ট করতে আমি তো ভাবতাম একটা ভালো চললে এখন তো দেখছি এই চুন নাম একটা চুদি ভাই না বাবা আমি আর এখন থেকে কোনো কিছুই লুকাবো না এই কাকে গিয়ে আমি এখন সব সত্যি কথা বলে দেবো আর সব সত্যি কথা বলার জন্য কাকে আমাকে খুব ভালো বলবে কাকি ও কাকি কাকি গো কে রে কিরে রে তুই এ বুঝলাম দে কেমন না তো আর এই তো ভালো আছি আয় আয় ঘরে আয় এই নানা কাকী আমি ঘরে দেব না আসলে তোমাকে না একটা সত্যি কথা বলতেছিলাম ওমা কি কথা বল ওই যে বসলার কাতেতে বিড়istä আছিল না একটু আগে আমি ওই বিড়istäর ওখান থেকে বাড়ির দিকে আসছিলাম বুঝলে তো তারপর দানো আমি কাকাকে দেখলাম আমি নিজের চোখে দেখেছি আগে যা তো হয়েছে বাবা আমি আর এখন মিথ্যে কথা বলি না সত্যি কথাই বলি ওই জন্য ভাবি জামাই লিপস্টিকের লিপস্টিক থেকে আচ্ছা ফাটা তুই এখন যা তোর কাকা আসুক তারপরে তোর কাকার গাড় ভাঙছে আর হ্যাঁ কোনো একটা দিন তোকে মাংস ভাত করে খাওয়াবো ঠিক আছে না না এই ছবি আমার কিনতে হয় আচ্ছা ঠিক আছে কাকি আমি এখন যাই ওর চুদির ভাই এত পড়ে সাহস হ্যাঁ গো বটে ওই চুদির ভাইটা আমার মোর কাছে কি কান ভাঙিয়েছে সারা মারা যোদা ছেলে এইভাবে যে আমার পুণ্য মেরে দেবে এতো আমি ভাবতেও পারিনি কাল রাতে বাড়ি ফেরার পরেই দেখো বৌ আমাকে পুরো কেলিয়ে খেতে করে দিয়েছে কিন্তু লেও তুই কোথায় কি করে মেরে সেটা ফাটা দেখলো কি করে এ ওটা তো আমি বুঝতে পারছি না গো ও করে এই চুদির ভাইটা দেখলো আরে জানো বলতো আমার বউ আজকে সকালে আমাকে ডিভোর্সও দিয়ে দিয়েছে ওই এক чуদির ভাইয়ের জন্য আমার পুরো সংসারটা ভেঙে গেল আমি ওই সাথে ছেলে কে ছাড়বো না বলতো না ওই বাবাwidetilde যতক্ষণ আমি নিজের হাতে শাটা ভাঙছি এই ততক্ষণ কি তুমি শান্তি নেই বলতো না ভারতী একা না এই ফাটা ছাট আমিও ভাঙবো boday এত বাচ্চা বলে কিছু বলিনি আজকে তো সংসারটাও ভেঙে দিয়েছে ওই শাটা তো আমি কুবা বই আকোলতে না ও আমার হাতে ক্র্যাশ ধরেছে তো আমি যদি 60 এ তিনটে সেলাই না ফেলি আমার নাও ল্যাংছে না তিনটে সেলাই হবে না এবারে ল্যাউরাটাই গোড়া থেকে ছেটে ফেলতে হবে আজকে বারে সব কোটার গামরে দেব তুই ডাক বাকিটা আমি দেখছি কি হলো ল্যাঞ্চটা কোথায় গেল কি হলো নাও নাও বলত না ডাকো ডাকো ফাটা এ ফাটা এই ফাটা এ কি চাই নে এই মালটা আমার কি কি হলো কি চাই বললে না তো বাচ্চা আমরা ফাটাকে চাই ভালো জানতো ওকে ঘর থেকে বের করে দিন হ্যাঁ ওই ধামলেটা আমার বন্ধু গপন অংশ ফাঁস করে দিয়ে ওদের ডিভোর্স করে দিয়েছে ভালোই ভালোই ফাটাকে বের করে দিন না হলে কিন্ত এর ফল খারাপ হবে আচ্ছা সবই তো বুঝলাম কিন্তু ফাটা কি দিয়ে তোমরা কি করতে চাও লাওড়া ফাটাকে আমরা ঠাপাতে চাই না দেন না তা তো হবে না ফাটা হচ্ছে আমার শীর্ষ আমি তো ওকে শিখিয়েছি কি করে শতকের পথে চলতে হয় তাই আমি থাকাকালীন তো তোমরা ওকে কিছু করতে পারবে না কে আমরা কিছু করতে পারবো না তাই তো হ্যাঁ ঠিকই শুনেছো পারবে না কি রে কি বুঝলি শীর্ষকে পরে ঠাপাই আগে গুরুর গায় কি বলিস আর ハハハ